সুন্দরবনে পৃথক অভিযানে অস্ত্র, গোলাবারুদসহ জিম্মি জেলে উদ্ধার ও হরিণের মাংসসহ শিকারীকে আটক করেছে কোস্টগার্ড। সোমবার সন্ধ্যা ৭টার দিকে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। তিনি জানান, সুন্দরবনের ডাকাত দুলাভাই বাহিনীর সদস্যরা সুন্দরবনের কয়রার নাগজোড়া খাল সংলগ্ন এলাকায় অবস্থান করছে এমন সংবাদের ভিত্তিতে রোববার রাত ৮টায় ওই এলাকায় অভিযান পরিচালনা করা হয়। অভিযান এলাকা থেকে একটি একনলা বন্দুক, এক রাউন্ড তাজা কার্তুজ ও এক রাউন্ড ফাঁকা কার্তুজ সহ ডাকাত দুলাভাই বাহিনীর কাছে জিম্মি থাকা চারজন জেলেকে উদ্ধার করে। জব্দ ও অস্ত্র গোলাবারুদের পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।